হয়তো আর কোনোদিন আসবে না ফিরে, থাকবে শুধু স্মৃতি হয়ে, ভাতের বাটি থাকবে পড়ে। বন্ধুরা, ছোট ছোট খোকামণিরা বই, খাতা, অনেক কিছু স্কুলের ভিতরে স্মৃতি রেখে গেছে। বোর্ডটা, পানির বোতল, বন্ধুরা দেখছেন। বন্ধুরা, ফ্যানটা দেখছেন, ফ্যানটা একেবারে পুইরে দাগ হয়ে গেছে গা। হায় রে, মানুষ এখন পুইরে ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা। হায় রে, ছোট ছোট খোকামণিরা এই যে টিফিনের খাবার ঢুকাইতে পারলো না রে। স্কুলটার ভিতরে বিমানটা যখন পড়ছে, এই যে দেখেন বই তুইয়া ফালাইয়া চিত্রাইয়া অনেক বিভিন্ন জায়গায় মনে হয় তারা অনেক চেষ্টা করছে, ভিতরে বই কেডা কোন জায়গায় ফালছে কেউ মনে বলতে পারে না। জীবন বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছে, দেখেন না ভাই। হায় রে, কত কষ্ট যে করছে ভিতরে ছোট ছোট বাবুরা। এই পড়ার টেবিলে আর কোনোদিন আসবে না খোকারা, ছোট ছোট বাবুরা। এই যে ব্যাগগুলা রে, স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। দেখেন ভাই, ব্যাগটা ফুইরে, আহা গো। এই ছোট ছোট খোকামণিরা কত যে কষ্ট করছে, বাঁচার জন্য কত চেষ্টা করছে। লাঞ্চে ভাত খাওয়ার জন্য বইছিল মনে হয়, ভাতটিও খাইতে পারলো না। আহা হা। বন্ধুরা, তাদের জন্য একটু দোয়া করবেন। বন্ধুরা, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। মন